Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, তরুণ তরুণীকে মাটিতে ফেলে সবার সামনে ভয়াবহ মার, চোপড়ার ভিডিও ভাইরাল, অভিযুক্ত তৃণমূল নেতা। তো বাংলার মাটিতে তালিবানি শাসন নেমে এলো নাকি? রবিবার দুপুরে ভাইরাল হওয়া গণপিটুনির ভিডিও দেখে এমনটাই প্রশ্ন উঠেছে জনমানসে। ভিডিওই দেখা গেছে উত্তর দিনাজপুরের চোপড়ায় বিবাহ বহির্ভূত সম্পর্কের অপরাধে মাটিতে ফেলে পেটানো হয়েছে তরুণ তরুণীকে, কঞ্চি দিয়ে সে যেন উন্মত্তের মতো চলছে মার। অভিযোগ, যে মারছে সে স্থানীয় তৃণমূল নেতা। ভিড় করে দাঁড়িয়ে সবাই দেখছে সেই মার, কেউ বাধা দিচ্ছে না। ভিডিওটি পোস্ট করেছেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি, তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে আক্রান্ত ওই তরুণ তরুণী চোপড়ার লক্ষ্মীপুর গ্রামে দিঘলগাঁও এলাকায় বাসিন্দা। ভিডিওই দেখা যাওয়া তরুণী একজন বিবাহিত গৃহবধূ। ভিডিওয় যে যুবককে মার খেতে দেখা যাচ্ছে তার সঙ্গে মেয়েটির বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে বলে শোনা যায়। অভিযোগ, এই নিয়ে গ্রামে জানাজানি হতেই ডাকা হয় এক সালিশি সভা। সেই সভা ডাকার ভূমিকায় ছিল জেসিবি। জেসিবি আর কেউ নয়, এলাকার এক প্রভাবশালী নেতা, আসল নাম তাজেমুল। বিধায়ক হামিদুর রহমানের ঘনিষ্ঠ এই নেতার ভয়ে সিঁটিয়ে থাকে গোটা এলাকা। তাকেই ভিডিওয় দেখা গেছে মারধর করতে। অভিযোগ উঠেছে জেসিবি নামের ওই নেতাই সেই সালিশি সভার নাম দেয় ইনসাফ সভা। সেই সভাতেই ঘটে এই ভয়ানক তালিবানি শাসন। তরুণ তরুণীকে মাটিতে ফেলে এক গোছা কঞ্চি দিয়ে রীতিমতো সপাটে মারতে থাকে সে। দেখা যায় তরুণীকে রাস্তায় ফেলে তার পশ্চাৎ দেশে বগলে একের পর এক সপাং সপাং করে চালানো হয় কঞ্চি। তিনি চিৎকার করে গড়াগড়ি খাচ্ছেন রাস্তায়। পাশেই পড়ে এক যুবক, তাকেও মারা হয়ে যায়। এই একইভাবে এক মহিলাকে এগিয়ে আসতে দেখা যায় ছেলে মেয়ে দুটিকে বাঁচানোর জন্য, কিন্তু তাকে অগ্রাহ্য করেই চলতে থাকে মারের পর মার। এই ভিডিও পোস্ট করে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম লিখেছেন, সালিশি সভার নাম করে অপরাধের বিচার করে শাস্তি দিচ্ছে তৃণমূলের পোষা গুন্ডা, তার ডাক নাম জেসিবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে এইভাবেই বিচার ব্যবস্থা গুঁড়িয়ে যাচ্ছে চোপড়ায়। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যও এই ভিডিও শেয়ার করে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাংলার ভয়ানক অবস্থা, প্রত্যেক গ্রামেই সন্দেশ খালি রয়েছে। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সব সীমা পার মমতার, বাংলার অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি রাজ্যপালের। তো আরও তীব্র হলো রাজ্য রাজ্যপাল সংঘাত। এবার মন্ত্রিসভার জরুরি বৈঠক ডেকে পশ্চিমবঙ্গের অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করে বললেন, সব সীমা লঙ্ঘন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানি মামলা করতে চলেছেন তিনি। ব্যক্তি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চরিত্র হননের অভিযোগে সিভি আনন্দ বোসের। এইদিকে দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে বৈঠক করেন সিভি আনন্দ বোস। এরপর রাজভবনের তরফে বিবৃতি দিয়ে বাংলায় অর্থনৈতিক ভাঙন শুরু হয়েছে বলে অভিযোগ তোলা হলো। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় রাজ্যপালের ভূমিকা নিয়ে দুজনের মধ্যে কথা হয়েছে বলেও জানানো হয়েছে বিবৃতিতে। বরানগর এবং ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থীর শপথ গ্রহণ ঘিরে টানাপোড়েনের মাঝেই রাজ্যপালের রাজ্যের অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি চলতি সংঘাতে নতুন মাত্রা যোগ করল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, চালু হচ্ছে বদলি নীতি, পঞ্চায়েত ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে বড় পদক্ষেপ রাজ্যের। তো চালু হচ্ছে বদলি নীতি। এবার পঞ্চায়েত দপ্তরে কর্মরত কোনো কর্মীই তিন বছরের বেশি একই গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে থাকতে পারবেন না। যারা তিন বছরের বেশি সময় ধরে একই গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে রয়েছেন তাদের দ্রুত বদলি করতে হবে। সূত্রের খবর, পঞ্চায়েত দপ্তর থেকে রাজ্যের প্রতিটি জেলার জেলা শাসকদের কাছে এই নির্দেশ পৌঁছেছে। কারা তিন বছরের বেশি সময় ধরে একই জায়গায় রয়েছেন তাদের তালিকা তৈরি করে দ্রুত বদলির নির্দেশ কার্যকরী করার কথাও বলা হয়েছে। জানা যাচ্ছে, পঞ্চায়েত ব্যবস্থাকে পুরোপুরি দুর্নীতিমুক্ত করতেই এই সিদ্ধান্ত। সম্প্রতি বেনিয়মের অভিযোগে মুর্শিদাবাদে পঞ্চায়েত সমিতির এক আধিকারিককে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন পঞ্চায়েতের একাংশ কর্মীর বিরুদ্ধে দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ ওঠে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তিনটে অবধি দেখব দিল্লির তাজ হোটেলে কি ঘটেছিল, রাজ্যপালের কীর্তি ফাঁসের হুঁশিয়ারি কুণালের। তো চারই জুন প্রকাশিত হয়েছে ভোটের ফলাফল। এরপর দেখতে দেখতে প্রায় এক মাস হতে চলল, কিন্তু এখনও বরানগর এবং ভগবানগোলার দুই জয়ী তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ জট কাটল না। এবার এই প্রসঙ্গে চরম হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। সায়ন্তিকা রায়াতের শপথ জট নিয়ে ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল সিভি আনন্দ বোসের আচরণ সুস্থ গণতন্ত্রের বিরোধী বলে দাবি করেছেন তিনি। এমনকি পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে ফোনে কথাও হয়েছে বিমানের। এর মাঝেই বিস্ফোরক মন্তব্য করলেন কুণাল ঘোষ। টিএমসি নেতা দিল্লির তাজ হোটেলে কী ঘটেছিল তা ফাঁস করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাজ্যপালকে আমি সম্মান করি, তবে টিএমসির একজন সৈনিক হিসেবে আমি বলতে পারি উনি বিজেপির লোকের মতো আচরণ করছেন। কুণাল আরও বলেছেন, সোমবার বেলা তিনটে অবধি দেখব, এর মধ্যে যদি আমাদের দুজন জয়ী প্রার্থীর শপথ গ্রহণের ব্যবস্থা না করা হয় তাহলে দিল্লির তাজ হোটেলে কী ঘটেছিল মঙ্গলবার থেকে সেই অজানা ঘটনা প্রকাশ্যে আসতে শুরু করবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাজ্যে আর থাকবে না টোটো পরিষেবা, বিরাট পদক্ষেপ রাজ্য প্রশাসনের, শুরু হতে চলেছে অভিযান। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিন কয়েক আগেই রাজ্য জুড়ে শুরু হয়েছিল ফুটপাত দখল মুক্ত করার অভিযান। যদিও ব্যাপক আন্দোলনের জেরে সেই অভিযান বন্ধ হয়ে যায়। অন্যদিকে ফুটপাত দখলমুক্ত করার অভিযান বন্ধ হলেও বিভিন্ন জায়গায় চলছে পাকা দোকানদারদের বাড়িয়ে রাখা অংশ ভেঙে ফেলার কাজ। এবার নয়া পরিকল্পনা প্রশাসনের। রাজ্যের নাগরিকদের বারবার অভিযোগ তুলতে দেখা যায় ফুটপাত দখল হওয়ার পাশাপাশি যত্রতত্র টোটো পার্কিং করে রাখা থেকে লাগাম ছাড়াভাবে টোটো চলার কারণে রাস্তা দিয়ে পারাপার করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে।
এমনটা হওয়ার পিছনে ফুটপাত তখন থেকে শুরু করে দিয়েছে টোটোওয়ালাদের গাজুয়ারি। আর এই নিয়েই এবার গত কয়েকদিন ধরে নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। রাজ্য জুড়ে এমনিতেই লাগাম ছাড়াভাবে টোটোর সংখ্যা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই বারাসাত পৌর এলাকাও এমন ঝঞ্ঝাট থেকে মুক্ত নয়। তবে যাতে যানজট মুক্ত থাকে এলাকা এবং লাগামহীনভাবে টোটো যাতায়াত করতে না পারে তার জন্য প্রশাসনিক তরফ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার নিয়ম মেনে টোটো চালানোর জন্য কিউআর কোড টোটোর ব্যবস্থা করা হয়েছে। কিউআর কোড থাকা টোটোর অর্থ হলো সেগুলি প্রশাসনের অনুমতি নিয়ে নির্দিষ্ট রুটে চলছে। প্রশাসনের তরফ থেকে এমন ব্যবস্থা করা হয়েছে। আর এই ব্যবস্থা না মেনে যে সকল টোটো যাতায়াত করছে সেই সকল টোটো ধরপাকড় করা হয় দিন কয়েক আগে বারাসাতের চাপাডালি মোড়ে মোটর ভেহিকেলস এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে এমন ধরপাকড় করা হয়। অভিযান চালানোর সময় যে সকল টোটোতে কিউআর কোড ছিল না সেগুলোকে বাজেয়াপ্ত করে প্রশাসন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, নেতা আধিকারিকরা অতীত, নিয়োগ দুর্নীতিতে যুক্ত প্রধান শিক্ষকেরাও পঞ্চাশ জনের তালিকা দিল সিবিআই। তো দু হাজার ষোলো সালের এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টে চলছে মামলা। আদালতের নির্দেশে অযোগ্য দুর্নীতিগ্রস্তদের খোঁজ পেতে তদন্ত চালাচ্ছে সিবিআই। আর তাতেই উঠে এলো মারাত্মক তথ্য। বাংলা জুড়ে নিয়োগ দুর্নীতিতে যুক্ত রয়েছে শিক্ষক অশিক্ষক কর্মীরাও, এমন তথ্য আগেই দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এই ব্যাপারে নিয়োগ দুর্নীতি তদন্তে উঠে এসেছে এবার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার নামও, এমনটাই জানালো সিবিআই। সূত্রের খবর, সম্প্রতি দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের মেধা তালিকাভুক্ত প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে সিবিআই। আর তাতেই বিস্ফোরক তথ্য সামনে এসেছে। নাম উঠে এসেছে কিছু প্রধান শিক্ষকদেরও। সিবিআইয়ের দাবি, শিক্ষা দপ্তরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ওই প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের। তাদের সাহায্যেই প্রভাব খাটিয়ে অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দিয়েছিলেন তারা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.